আসসালামু আলাইকুম। পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন সৃষ্টি সেরা জীব হিসাবে। তো এই মানুষের উপরে পৃথিবী সৃষ্টি থেকে জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার হয়ে আসছে। আজ পৃথিবীতে সব থেকে বড় যে সমস্যাটা, সেটা হচ্ছে একটা মানুষ কর্তৃক আর একটা মানুষের উপরের জুলুম, নির্যাতন, অন্যায়ভাবে তাদের সম্পদ আহরণ এবং বিভিন্নভাবে তাদেরকে জুলুম করা হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহ তাআলা জুলুমকারীর উপরে কত বড় ভয়াবহ শাস্তি রেখেছেন এবং তাদের পরিণতি কি। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং জানুন একজন জালেমের বা একজন জুলুমকারীর কি পরিমাণ শাস্তি অপেক্ষা করছে দুনিয়া ও আখিরাতে। আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তির দোয়া সাথে সাথে কবুল করেন এবং তাদের দোয়া এবং আল্লাহ তাআলার মাঝে কোনো প্রকার পর্দা থাকে না, অর্থাৎ তাদের দোয়া সরাসরি আল্লাহ তাআলা মেঘমালার উপরে নিয়ে যান, যাতে করে এবং আল্লাহ তাআলার আকাশমণ্ডলের সমস্ত দরজা খুলে দেন, যাতে করে একজন মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারেন। তো পৃথিবীতে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। সেই তিন শ্রেণীর মানুষ কারা, আজকে জানবো এই ভিডিওতে। তো প্রথম শ্রেণী হচ্ছে একজন রোজাদার যখন ইফতারি সামনে নিয়ে দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়াকে ফিরিয়ে দেন না। দ্বিতীয় যে ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন বা ফিরিয়ে দেন না, সেই দোয়াটা হলো ন্যায়পরায়ণ শাসক। তৃতীয় যে ব্যক্তি যার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন এবং তার দোয়াকে ফিরিয়ে দেন না, সেই দোয়াটা হলো মজলুমের দোয়া। তো আজকে এই ভিডিওতে জানবো মজলুম ব্যক্তি কারা। মজলুম ব্যক্তি হলো সেই সব ব্যক্তি দুনিয়াতে যারা অন্যের দ্বারা বিভিন্নভাবে তাদের হক থেকে বঞ্চিত হয় এবং নির্যাতিত হয়, অর্থাৎ সবল কর্তৃক দুর্বলের উপরে যে আঘাত, নির্যাতন, অমানবিক যন্ত্রণা, গালিগালাজ, সম্মানহানি, অপদস্থ করা হয়, সেটাকে জুলুম বলে। আসলে জুলুমকারী কারা? জুলুমকারী হলো তারাই যারা সমাজে আপাতত দৃষ্টিতে দেখলে মনে হবে ব্যাপক ক্ষমতাবান বা উচ্চ পদস্থ লোক, কিন্তু তারা গাফেল। তারা আসলে জানে না যে জুলুমকারীর ভয়াবহ পরিণতি সম্পর্কে। আল্লাহ তাআলা কোরআন মজিদে ওয়াদা করেছেন যে জুলুমকারীকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখেরাতে উভয় জায়গায় শাস্তি দেবেন। জুলুমকারী বলতে আমরা বোঝাই যে একজন ব্যক্তির ওপরে অন্যায়ভাবে তার হক থেকে বঞ্চিত করা, তার সম্পদ লুণ্ঠন করা, অবৈধভাবে তার সমস্ত সম্পদ লুণ্ঠন করা এবং নির্যাতন করা, মানসিকভাবে নির্যাতন করা, দৈহিকভাবে নির্যাতন করা, সম্মানহানি করা, এগুলো হলো জুলুম। জুলুমের আরও অনেক সংজ্ঞা আছে, এগুলো আপাতত দৃষ্টিতে জুলুমের মানে উৎকৃষ্ট উদাহরণ। যেসব ব্যক্তি জুলুম করেন এবং তাদের সাথে যারা সহযোগিতা করেন এবং তাদের সাথে সুসম্পর্ক রাখেন, তারাও কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবেন না, তারাও সমান অপরাধী। জুলুমের কি পরিমাণ শাস্তি হবে সেটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে উল্লেখ করেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে বর্ণনা করেছেন। একাধিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী যেটা হাদিস, সেটাতেও জানতে পারা গেছে যে জালিমের শাস্তি সম্পর্কে। জালিমকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করা হবে না যতক্ষণ পর্যন্ত মাজলুম ব্যক্তি তাকে ক্ষমা করবেন। মাজলুম ব্যক্তি তাকে ক্ষমা করবেন যদি কিয়ামতের দিন, বিচারের দিন তাহার জুলুমকারীর যে গুনাহসমূহ আছে বা সবসমূহ আছে, সেই সবগুলো মজলুম ব্যক্তির উপরে দেওয়া হবে এবং মজলুম ব্যক্তির গুনাহসমূহ জুলুমকারীর উপরে দেওয়া হবে। এটা অত্যন্ত ভয়াবহ এবং তার পাপের শাস্তি, মজলুমের যত পাপ আছে সেই পাপের শাস্তি জুলুমকারী বহন করতে হবে। এটা হলো তার প্রথমত শাস্তি। যদি জুলুমকারীর কোনো সওয়াব না থাকে তাহলে মজলুমের যত গুনাহ আছে এই গুনাহকে জুলুমকারীর উপরে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, মজলুম ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত জুলুমকারীকে ক্ষমা করা হবে না। এবং এর শাস্তি দুনিয়াতে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, দুনিয়াতে এবং আখিরাতে উভয় ক্ষেত্রেই তাদেরকে শাস্তি প্রদান করবেন। জুলুমকারীকে আপাতত দৃষ্টিতে অনেক শক্তিবান মনে হবে, ক্ষমতাবান মনে হবে। আল্লাহ তাআলা তাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেন, তাদেরকে শুধরানোর সময় দেন।
আর যখন পাকড়াও করেন তখন আর ছেড়ে দেন না, তাদেরকে সমাজের সর্বনিম্ন স্তরে নামিয়ে দেন এবং তাদের মৃত্যুটা খুবই কঠিন, জঘন্য, সমাজে তাদের অবস্থাটা একেবারেই খারাপ করে দেন। ইসলামে জুলুমের বিচার খুবই ভয়াবহতা। এই জুলুম সম্পর্কে বাঁচতে হলে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, ধর্মীয় কোলাহল এসব থেকে নিজেকে সংবরণ করতে হবে। জুলুম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সর্বদাই পানাহা চাইতে হবে। অন্যায়ভাবে কারো সম্পদ আহরণ থেকে বিরত থাকতে হবে। অন্যায়ভাবে কারোর উপরে নির্যাতন থেকে, সেটা হতে পারে সম্মানহানি, তাকে মারধর করা এবং বিভিন্ন দৈহিক শারীরিকভাবে নির্যাতন করা, এই নির্যাতন থেকে বিরত থাকতে হবে। তাহলে জুলুমের হাত থেকে নিজেকে রক্ষা করা যাবে। জুলুমকারীকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, এটা আল্লাহ তাআলার ওয়াদা স্পষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুমকারী কখনোই ক্ষমা পাবেন না, তার শাস্তি তাকে পেতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বলের উপরে যে আঘাত, এই আঘাত যেন আমাদের দ্বারা না করান এবং জুলুম করা থেকে আমাদেরকে বিরত রাখেন এবং আল্লাহ তাআলার কোরআনে বর্ণিত নির্দেশনা অনুযায়ী চলার তৌফিক দান করেন। কোরআনে স্পষ্ট আছে, একদম স্পষ্ট, জুলুমকারীর ক্ষমা হবে না যতক্ষণ পর্যন্ত মজলুম ব্যক্তি ক্ষমা না করেন। আর মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। মজলুম ব্যক্তিকে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন এবং তার দোয়াকে সাথে সাথে গ্রহণ করেন। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার জুলুমের থেকে বিরত রাখুন এবং আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ মতো চলতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।